খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। চিঠি চালাচালি, মুখ্যমন্ত্রীর আবেদন, অধ্যাপকদের আহ্বান, নেতাদের কটাক্ষ, একটা পরীক্ষার জন্যে তাকে পেরোতে হয়েছে একাধিক পর্যায়, কার্যত একাধিক বাধাও পেরোতে হয়েছে তাকে। তবে নিজের সিদ্ধান্তে অনড়ই থেকেছেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য শান্তা দত্ত। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে কলকাতা বিশ্ববিদ্যালয়ে নির্বিঘ্নে হয়েছে পরীক্ষা। তাই অধ্যাপক মহল বলছে, স্নায়ুযুদ্ধে তন্ময় পদক্ষেপে জয়ী বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য শান্তা দত্ত। যে পরীক্ষার জন্য এত লড়াই চালিয়েছেন তিনি, বৃহস্পতিবার অর্থাৎ তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে সেই পরীক্ষা মিটেছে নির্বিঘ্নে। মুখে জয়ের প্রজ্বলিত হাসি নিয়ে শান্তা দত্ত জানিয়েছেন, আমি তো উপাচার্য হওয়ার আগে ডিন ছিলাম, বিশ্ববিদ্যালয় পরিচালনার কাজও বহুদিন ধরে করে চলেছি। তখন থেকে লক্ষ্য করেছি অটোনমি বা স্বতন্ত্রতা শুধু বইয়ের পাতাতেই লেখা রয়েছে, কিন্তু এই একশো আটষট্টি বছর পুরনো বিশ্ববিদ্যালয়ের স্বতন্ত্রতাও কোনো একটা বইয়ের পাতায় থেকে যাবে তা তো হতে পারে। তার সংযোজন, আমি যখন সিন্ডিকেটের সদস্য ছিলাম তখনও বা তখনকার উপাচার্যরাও তো আমায় প্রতিবাদী বলে আখ্যা দিয়েছিল। আজ আমি যখন ক্ষমতাসীন তখন আমি সেই স্বতন্ত্রতা একেবারে প্রয়োগ করেছি। সেখানে সরকার কোনো নির্দেশ দিতে পারে না, আর তাতে মান্যতাও দিয়েছে সিন্ডিকেট। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।